আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার প্রিয় ভাই বোন বন্ধু বান্ধব সকলকে জানাই, তো আশা করি ভালো আছেন, এমনকি দোয়া করি সবসময় ভালো থাকেন। এখন আপনাদের সামনে আমি যেটা বলবো সেটা হলো, আবারও অনেক কষ্টের পরে পাহাড়ের এক উঁচু অবস্থান করতেছি। তো অনেক কষ্টে পাহাড়ে উঠলাম। তো এখন আপনাদেরকে যেটা দেখাবো সেটা হলো আসলে চায়নাতে কোম্পানি কত কিছু কিছু মানে ক্ষেত্রে অপ্রয়োজনে টাকা খরচ করে, যেটাকে আমরা বলি মানে কোনো প্রয়োজন ছাড়া। তো আমি সেটাই দেখাবো। দেখেন আমরা পাহাড়ের কতটুকু উপরে উঠ উঠলাম। এখানে প্রায় অনেক উপর, প্রায় এক ঘন্টা উপরে লেগে গেছে আমরা এই পর্যন্ত আসতে। তো আমার সাথে আরেকজন ছিল, সে আসলে ক্লান্ত হয়ে গেছে, তো সে চলে গেছে গাড়ি দিয়া। তো আমি একাই অবস্থান করতেছি। তো তো দেখেন এগুলো হচ্ছে আপনার আতর এবং সেন্ট গাছ। তো আমরা আসলাম যেখানে পাখির একটা বাগান বা পাখির একটা ঘর, তো এখানে আসলাম। তো দেখেন ওই যে ওই ঘরটা তৃতীয় তলা, ওইটা ওইটার ভিতরে ভিতরে অনেক প্রজাতির পাখি ডিম পাড়ে, বাচ্চা তুলে, এমনকি তাদের বসবাসের ঘর এটাকে। তো এটা আসলে রক্ষণাবেক্ষণ করতে হয় না, তো এটা এমনভাবে সিস্টেম করছে মাঝে মধ্যে গিয়ে হয়তো দেখতে পারে কি অবস্থায় আছে না আছে। তো এই যে আপনারা যে ছিদ্রগুলা দেখতে পাচ্ছেন, মূলত ওইগুলা থেকে কিন্তু পাখিরা ভিতরে আসা যাওয়া করে। তো এরকম প্রত্যেকটা সাইডে কিন্তু এরকম ছিদ্র আছে। আর দেখেন এটা কিন্তু অনেক বড় এবং অনেক উঁচু প্রকৃতির। তো দেখেন এটা আসলে তৃতীয় তলা। আমি যদি চতুর্দিকে ঘুরে দেখাতে চাই তাহলে আপনারা দেখতে পারবেন বিষয়টা একই রকম। তো আসলে অনেক দূরে আসলাম, অনেক উপরে আসলাম পাহাড়ে ঘুরতে। তো আমিও ক্লান্ত, যেহেতু উঠলাম একা একা। তো দেখেন চতুর্দিকে পাহাড়, ওই যে দেখেন কত সুন্দর বড় বড় পাহাড়। তো দেখেন এরকম ছিদ্র কিন্তু ওইখানেও আছে, ওই যে দেখতে পাচ্ছেন। আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি, এরকম ছিদ্র ওই পাশেও আছে। এমনকি আবার আমার যে ওই পাশটা, ওই পাশটা দেখেন, ওই পাশটাও কিন্তু অনেক সুন্দর। আসলে এগুলাতে একবার আপনি যদি আসেন তাহলে আপনার আসার মন চাইবো, বা ঘোরার দেখার ছবি ভিডিও করার মন চাইবো। তো এরকম এই সাইডটা হলো এরকম, দেখেন অনেক সুন্দর। তো আসলে আমি একটু সামনে আগে আবার একটা সাইড বাকি, যে সাইডটা ওই সাইডটা দেখানোর চেষ্টা করব। দেখেন পাহাড়, আমি আসলে আপনাদেরকে দেখাতে পারবো না কতটুকু উঁচু, কতটুকু ভ মানে বড় এরিয়া, ও কতটুকু উপরে আছি আমি সেটা বলেও বোঝাতে পারবো না। দেখেন তো দেখেন ওই যে দেখেন ওই পাশটাতে এরকম ছিদ্র আছে ওই পাশে। তো তো দেখতে দেখলেন যে পাহাড়ের উঁচুতে চায়নারা কি পরিমাণ টাকা খরচ করে এরকম পাখি বসবাসের জন্য একটা ঘর রাখে। তো আমি যতটুকু পারছি ইনশাল্লাহ দেখাইছি। তো সবাই যারা মালয়েশিয়া বিদেশের মাটিতে পাহাড়ে আছে, বিভিন্ন বাগানে যান ঘুরতে, তো দেখবেন যে এরকম কিছু কোয়ার্টার বা বসবাসের জন্য স্থান রাখে। তো দেখেন ওই পাশেও কিন্তু পাহাড়। তো দেখেন আমি আবারও এই ভিডিও শেষ করলাম। সবাই দেখেন কত সুন্দর পাখির বাগান। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমনকি আমার ভিডিও দেখবেন রে প্রতিদিন। তো আশা করি এর চাইতে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, যদি আপনাদের দোয়া ও ভালোবাসা আমার সাথে থাকে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।